নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। কেমন আছো বন্ধুরা বলো তো? চারিদিকে বৃষ্টিতে কার বাড়ির সামনে কতটা জল জমলো? আমার বাড়ির সামনে তো হাঁটু পর্যন্ত জল জমেছে। তো যাই হোক, এক এক সময় বৃষ্টিটা খুব ভালো লাগে, আবার এক এক সময় খুব একঘেয়েমি লাগে। একটানা বৃষ্টি ভালো লাগে না, কোথাও বেরোনো যায় না, কিছু করা যায় না। যাই হোক, আশা করি তোমাদের ওখানেও ওয়েদার একই রকম। কিন্তু বৃষ্টির ওয়েদারটা না সবসময় একটু হয় না বেশ কুড়েমি কুড়েমি ব্যাপার কাজ করে, মনে হয় কাজ করতে ইচ্ছে করছে না, একটু বসে থাকি, একটু শুয়ে থাকি, এরকম ব্যাপার যেটা আমার ফিল হচ্ছে। তো ডেফিনেটলি আমি আজ দেখো, যাদের কাজ আছে তাদের তো বেরোতেই হবে, যারা ঘরে থাকে তাদের মধ্যে এই ব্যাপারটা আরও বেশি কাজ করে যে আজকে কিছু করতে ইচ্ছে করছে না। কজনের হয় বলো তো আমার মতন? তো কেমন আছো? আশা করি ভালোই আছো, ভালো থাকার চেষ্টা করছো। প্রত্যেকদিন আমার সাথে জুড়ে আছো, আমাকে কমেন্ট করছো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্ট পড়ি, তোমাদের সাথে প্রত্যেকটা মুহূর্তে আমি টাচে থাকার চেষ্টা করি। আমি প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকের সাথে আমি কথা বলি, পার্সোনাল রিডিং হোক বা কমেন্টে হোক, তোমাদের ভালো মন্দ সবটুকু জানার চেষ্টা করি। চেষ্টা করি প্রত্যেক দিনই কিছু না কিছুভাবে যতটুকু তোমাদের প্রবলেমকে সলভ করা যায়, যতটুকু তোমাদের ভালো রাখা যায়। চেষ্টা করতে কি আছে? চেষ্টা, আমি তো আর ভগবান নই বলো, তোমাদের মতন একজন সাধারণ মানুষ, তোমাদের পরিবারের একজন বন্ধু, একজন দিদি বলতে পারো। তো সেখানে আমি দাঁড়িয়ে প্রত্যেকের জীবনের সমস্যা নিয়ে একটা চেষ্টা করি যে দেখি তো ভালো থাকা যায় কিনা, ভালো রাখা যায় কিনা। এই চেষ্টাতে আমি ঈশ্বরকে একটাই কথা বলি যে ভগবান, আমার এই সৎ চেষ্টায় তুমি আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমাকে সাথে থেকো। মানে তোমার একটা ব্লেসিংস আমাদের জন্য খুব দরকার জীবনে চলার পথে, নতুন কিছু শুরু করার পথে। আজকে যে ভিডিওটি নিয়ে আলোচনা করব, 11/11 এই ভিডিওটিতে আপনার জীবনে কোন সত্যের আপনি সম্মুখীন হতে চলেছেন, কোন ঘটনাগুলো আপনার জীবনে ঘটতে চলেছে এবং কি হতে চলেছে। তার আগে বলবো বন্ধুদের, ঝটপট করে লাইক করো, একটু ভালোবেসে দিদিকে লাইকটা করে দাও। আর যারা সাবস্ক্রাইব করনি, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে ভিডিওর নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার কাছে চলে যায়। এবং যখন আমি মাঝে মধ্যে লাইভেও আসি, যাই করি না কেন, নোটিফিকেশনটি অবশ্যই তোমার কাছে যাবে। তাই বলবো বন্ধুদের, যারা সাবস্ক্রাইব করনি, সঙ্গে সঙ্গে রেড কালারের বেল আইকনটিকে ডাবল ক্লিক করে প্রেস করে দাও, নোটিফিকেশন চলে যাবে, সাবস্ক্রাইব হয়ে যাবে। আমি চাই আমার প্রত্যেকটা বন্ধুরা আমার পরিবারের সদস্য হোক, আমার পাশে থাকুক, আমার সাথে থাকুক, এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাক। আর আমি এই ভালোবাসার শক্তিতে যেন আগামী দিনে অনেক কিছু করে উঠতে পারি, এটাই আমি ঈশ্বরের কাছে করজোড়ে প্রার্থনা করব। চলো দেখে নেওয়া যাক এই 11/11 তোমার জীবনে আপকামিং দিনে কি চেঞ্জেস বা কি পরিবর্তনকে আনতে চলেছে, ঈশ্বর তোমার কোন জীবনের স্বপ্নগুলোকে পূরণ করতে চলেছে, এঞ্জেল কি গাইডেন্স দিতে চলেছে তোমাদের জন্য দেখে নেব। চলো দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, angels, universe, please help me and guide. I need your help, dear angel, archangel Michael, divine angel, divine চলো, এঞ্জেলের গাইডেন্স, ঈশ্বরের guidance. Embrace this magical moment. Bottom of the ডেকের card, second card, no, it is not yet time. Okay, সব প্রশ্নের উত্তর তুমি আজকের এই ভিডিওতে পাবে। Regain your focus. Guidance কি আসছে? It's time to play. বলেছি না, জীবন একটাই, পরের জন্মে মানুষ হয়ে জন্মাবো কিনা আমরা কেউ জানি না। এই যে জন্মটা পেয়েছি না, একদম চুটিয়ে উপভোগ করো, চুটিয়ে উপভোগ করো। তোমার চলার পথে 100টা বাধা বিঘ্ন আসবে, তোমার ভালো দেখলে 10টা লোকের হিংসা হবে, যারা তোমার ভালো চায় না প্রত্যেকটা মুহূর্তে যাতে তোমার এনার্জি লো হয়ে যায়, তোমার কানের কাছে গিয়ে বলবে তোর দ্বারা কিচ্ছু হবে না, তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই ছেড়ে দে, তুই ওই ঘরেই বসে থাক, তুই পারবি না, তোর কোনো ক্ষমতা নেই। যারা এরকম প্রত্যেকটা মুহূর্তে কানের কাছে বলে, তারা আমাদের খারাপ চাইতেও ভালো করে। কেন জানো তো? কোথাও না কোথাও তারা আমাদের জেদটাকে আরো বাড়িয়ে দেয় যে না না, আমি পারবো, আমাকে করে দেখাতেই হবে, আমাকে ভালো থাকতেই হবে, আমাকে চেষ্টা করতেই হবে, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। জেদ কিন্তু মানুষকে সাকসেসের পথে নিয়ে যায়, জানো তো। আর যারা সব সময় কখনো আপন মানুষ কাদের বলে জানো তো? আমি বলছি যে মানুষগুলো তোমার চারিপাশে তোমাকে প্রত্যেকটা মুহূর্তে ভালো মন্দে তোমাকে সাপোর্ট করবে এবং তোমাকে সুন্দর করে বুঝিয়ে বলবে যে বাবু তুই চিন্তা করিস না, আমি তোর পাশে আছি, আমি তোর সাথে আছি, তুই টেনশন নিস না, সব কিছু ভালো হবে, ঠিক আছে? কারণ আমি পার্সোনাল রিডিং অনেকের করি তো, যেখানে বলা হয় যে ফ্যামিলি প্রেশার আসছে, আমি কাজ পাচ্ছি না, বা আমি মেডিকেল ফিল্ডে মেডিকেল পরীক্ষায় বসেছি, চান্স পাচ্ছি না। ছেলেটির বয়স 20 বছর বয়স, আমি নাম মেনশন করব না, তার মা প্রত্যেকদিন ভিডিও দেখে। তো 20 বছর বয়স, তো সেখানে ছেলেটির উপর প্রেশার ক্রিয়েট করা হয়, তোর দ্বারা হবে না, তোর দ্বারা হবে না। তো আমি ওনাকে বললাম, একটা 20 বছর বয়স বাচ্চা যে প্র্যাকটিস করছে বা যে চেষ্টা করছে, তাকে তো উৎসাহ দেওয়াটা দরকার, কারেজ দেওয়াটা দরকার যে তোর দ্বারা হবেই, তুই পারবি, তুই এতটা যখন এসেছিস বাকিটাও পারবি। যারা ভালো চায় তারা তো সেটাই করে, আর যারা ভালো না চায় তারা সবসময় তাকে তার এনার্জিকে লো করার চেষ্টা করে, তাকে প্রত্যেকটা মুহূর্তে বোঝানোর চেষ্টা করে তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই এর জন্য নয়, তুই পারবি না। তো সেটা শুনে কি হয়, আমরা তো নরম মনের মানুষ, আমরা কি করি, কষ্টে ভেঙে পড়ি। এ বাবা, আমার বাবা আমাকে এটা বললো, আমার পার্টনার আমাকে এটা বললো, আমার ফ্যামিলি, আমার দ্বারা কিছু হবে না। সত্যিই সে সেটাকে অ্যাকসেপ্টই করে নেয় যে তার দ্বারা সে কিছু হবে না, কিন্তু বোঝে না যে তুমি জীবনে যখন ভালো কিছু করবে বা উন্নতি করবে, সবাই যে তোমার ভালো চাইবে, সবাই যে তোমাকে নিয়ে ভালো ভাববে, সেটা কিন্তু কোনো খাতায় লেখা নেই।
যে কারণে বলা হয় যে নিজেকে ভালোবাসো, সমাজ যদি তোমাকে পাঁচটা ভালো জিনিস দেয় তুমি সেটাকে আনন্দের সাথে অ্যাকসেপ্ট করো, সেটা ব্লেসিংস হোক, ভালো গাইডেন্স হোক। আর যদি মনে হয় সমাজ তোমাকে কোনো নেগেটিভ এনার্জি দিচ্ছে, সেন্ড করছে, নেগেটিভিটি সেন্ড করছে, সেটাকে দূর দূর করে রিজেক্ট করো, বলো চল চল আমার লাইফে চাই না এসব, হট, আমার জানা হয়ে গেছে। সিরিয়াসলি বলছি, কারণ আমি আজকের ফিল্ডে দাঁড়িয়ে বলছি আমার এই লাইফ জার্নিটা খুব একটা সোজা ছিল না, যেখানে কিন্তু পাঁচটা মানুষের নেগেটিভ কমেন্টও ছিল, তোমার দ্বারা হবে না, তুই পারবি না, তোর দ্বারা পসিবল না, তুই সংসার করিস, তুই বাচ্চা সামলাস, তুই কি করে এসব করবি, তোর দ্বারা কি করে পসিবল, তুই পারবি না, তোর হবে না, অনেক কিছু ছিল। ওপেন আলোচনা করছি, তোমাদেরকে বন্ধু মনে করি তো, দিদি ভাই মনে করি তো, তাই কথাটা বলছি, লুকাচ্ছি না, ভগবানের সামনে বলছি। কিন্তু আমার মধ্যে একটা জেদ কাজ করতো যে আমি নিজেকে তৈরি করব, যে যা বলছে জানি তার ব্যাপার, কিন্তু আমার মধ্যে কনফিডেন্স লেভেলটা খুব বেশি ছিল যে আমি পারবো জানি, সেখানে আমাকে কে কি বললো তাতে আমার কিচ্ছু যায় আসে না। যেখানে আমার আত্মা বলছে আমি পারবো, যেখানে আমার আত্মা বলছে আমি রান্না করতে ভালোবাসি, রান্নাতে আমি ক্রিয়েটিভিটি করে একটা ইউটিউব চ্যানেল খুলতে পারি, কারণ রান্নাটা আমার ড্রিমস, ক্রিয়েটিভিটিটা আমার ড্রিমস, ছবি আঁকাটা আমার ড্রিমস। এখানে পাঁচটা লোক যদি আমাকে ম্যানুপুলেট করে, ছোট করে, সেটা তার প্রবলেম, কিন্তু আমার তো এই বিষয়টাতে ভালো কনফিডেন্স আছে, আমার তো এই বিষয়টাতে আস্থা আছে যে আমি পারবোই। যেখানে ঈশ্বর আমাকে সংকেত দিচ্ছে তুমি পারবে, তোমার দ্বারা হবে, তার বাইরে আমি কারুর কথা শুনবো না, তার বাইরে আমি কারুর কথা শুনবো না। তাদেরকে দেখিয়ে দিয়েছি সময়ের সাথে যে আমিও পাল্টাতে পারি চাইলে, সংসার করেও বাচ্চা সামলেও মানুষ অনেক কিছু করতে পারে। এক্সাম্পল হিসাবে বলছি তোমাদেরকে বোঝানোর জন্য। তাই আমাদের সমাজে এমন কিছু মানুষজন আছে না, যারা অনেকেই ভালোটা কারো সহ্য করতে পারে না, কিছু করতে গেলেই তাকে এমনভাবে তার এনার্জিকে ড্রেইন করে দেবে না যে তারপরে তোমার মনে হবে না সেই কাজটা তুমি করতে বসি, তোমার নিজেরই মনে হবে হ্যাঁ আমি বোধহয় সত্যিই পারবো না, আমার দ্বারা বোধহয় সত্যিই হবে না। কিন্তু না, সেগুলোকে ইগনোর করো, নিজের উপর বিশ্বাস রাখো যে আমি যে কাজটা করতে ভালোবাসি সেটাই করব এবং সেটাতেই আমি সফলতা পাবো, কারণ এটা আমার ভালোবাসার কাজ, এই সাবজেক্টটার সাথে আমার প্রেম আছে, এই সাবজেক্টের সাথে আমার প্রেম আছে, এই সাবজেক্টের সাথে আমার লাভ রিলেশনশিপ আছে। অতএব সম্পর্কের ক্ষেত্রে এমন একটা জিনিসকে যারা বই পড়তে ভালোবাসে, যাদের বই বন্ধু, তারা সারাদিন বই ডুবে থাকে। কারণ কেন? বইটা তার ফ্রেন্ড, বইটা তার বন্ধু, বই পড়তে তার ভালো লাগে, তার জানতে ভালো লাগে। অতএব এমন কিছুর সাথে যুক্ত থাকো যেটাকে তুমি ভালোবাসো, যেটাকে তুমি ভালোবাসো। সেই ভালোবাসার পথে অনেক কাটা আসবে, অনেক ভিলেন আসবে, তাদেরকে একদম এন্টারটেইন করা, তাদেরকে ইগনোর করা, গুরুত্ব দেওয়াটা বন্ধ করো। কারণ সবাই সবার ভালো চায় না, আর সবাই সবার ভালোটা দেখতে পারে না। কথাটা কেন বুঝতে পারলাম বললাম কেন? কারণ রিগেইন your focus indicate করছে যে তুমি কোনো কাজ করছো, হয়তো তোমাকে কেউ ম্যানিপুলেট করছে বা এমন কিছু পরিস্থিতি তোমার তৈরি হচ্ছে যেখান থেকে তোমার ফোকাসটা সরে আসছে খুব তাড়াতাড়ি, কনসেন্ট্রেশন দিতে পারছো না, পড়তে বসছো হয়তো মনোযোগ হচ্ছে না, বা কোনো কাজ করছো ভীষণ অ্যাবসেন্টেড মাইন্ডেড ফিল করছো, ফোকাসটা কোথাও না কোথাও সরে আসছে সেই সাবজেক্টের প্রতি, সেই বিষয়টার প্রতি।
Trivial life matters are distracting you from your goals. যেটাই আমি তোমাকে এতক্ষণ বোঝালাম, তোমার যে গোল, তোমার যে লক্ষ্য আছে, সেই পথ থেকে তুমি সরে এসো না, দরকার পড়লে আবার ফোকাস করো। এই ভিডিওটা যদি তোমাকে মোটিভেট করে বন্ধু, তুমি আবার আনন্দের সাথে সেই সাবজেক্টটার পিছনে লেগে যাও। আর্কেঞ্জেল মেটাট্রন তোমাকে বলছে, I are here to help you stay grounded. তোমাকে আর্কেঞ্জেল মেটাট্রন অলওয়েজ হেল্প করবে তোমাকে গ্রাউন্ডেড থাকার জন্য। আর্কেঞ্জেল মেটাট্রনের প্রার্থনা করো, মেডিটেশন করো। এবার বলবে আর্কেঞ্জেল মেটাট্রনের মেডিটেশন দিদি পাবো কোথায়? তুমি গুগল সার্চ করো, ইউটিউব সার্চ করো, গুগলে লেখো আর্কেঞ্জেল মেটাট্রন প্রেয়ার, তুমি পেয়ে যাবে। জীবনে যদি কোনো কিছু করতে চাইছো, কোনো লক্ষ্যে পৌঁছাতে চাইছো, আর্কেঞ্জেল মেটাট্রনকে ম্যানিফেস্টেশন করো। ওকে, নেক্সট গাইডেন্স কার্ড এসে it's time to play. কারণ আমি বলি কি, জীবন একটাই, আনন্দ করে বাঁচো। লাইফ একটাই, পরের জন্মে কী হবে আমরা কেউ কিচ্ছু জানি না, কিন্তু এই জন্মে যে কটা দিন আমি বেঁচে আছি না, প্রাণ খুলে বাঁচতে চাই, আনন্দ করে বাঁচতে চাই। আমার আনন্দটা কেউ আমাকে এনে দেবে, কেউ আমাকে এমন কিছু একটা বললো তাতে আমি হ্যাপি, কেউ আমাকে এমন কিছু বললো তাতে আমি দুঃখী, এটা আমার লাইফ নয়। তার মানে আমার লাইফটাকে কেউ না কেউ কন্ট্রোল করছে, এটা হতে দেওয়া যায় না। আমার জীবন আমার হাতে, আমি ডিসিশন নেব আমি কি করব না করব। আমাকে কোনো শক্তি নিয়ন্ত্রণ করবে, সেই শক্তির উপর ডিপেন্ড করবে আমি ভালো থাকবো কি থাকবো না, সেটা নয়। সেই শক্তি হবে তুমি, যেখানে তুমি ডিসিশন নেবে তুমি আজকের দিনটা কিভাবে কাটাবে। You are working too hard and worrying about everything. তুমি প্রচণ্ড লাইফে স্ট্রাগলিং করছো, মনে হচ্ছে ঘোড়ার রেস দৌড়াচ্ছ, যে আমাকে থামা যাবে না, আমাকে দৌড়াতে হবে, আমাকে কিছু করতে হবে। একটা কম্পিটিশন ফিল হচ্ছে নিজের মধ্যে, আমাকে প্রচুর পরিশ্রম করতে হবে, জীবনে নিজের পায়ে দাঁড়াতে হবে, এবং সেটাকে নিয়ে একটা ভয় কাজ করছে, ওয়ারি, যে কি হবে, কি করব, পারবো কি না, সব কিছু ঠিকঠাক হবে কি না। তো ইউনিভার্স বলছে সব কিছুর মাঝে না একটা ব্রেক দরকার হয়। It's time to play মানে অনেক দৌড়েছো, অনেক স্ট্রেস নিয়েছো, অনেক হার্ডওয়ার্কিং করেছো, অনেক ভেবেছো, এবার একটু নিজেকে সময় দাও। Sorry. Seek out joyous experience to bring balance into life. Seek out, খুঁজে বার করো এমন কিছু আনন্দদায়ক অভিজ্ঞতা, খুঁজে বার করো এমন কিছু আনন্দের মুহূর্ত যেটা তোমার জীবনে এনার্জিকে ব্যালেন্স করতে সাহায্য করবে। This is not the divine right time to take action. Please be patient. The opportunity moment is approaching. Universe বলছে তুমি কোনো কিছুর প্রশ্নের উত্তর পেতে চাইছো, কোনো কিছুর পিছনে খুব ছুটে বেড়াচ্ছ, তুমি কোনো কিছুর জন্য অপেক্ষা করে আছো, ডিভাইন কি গাইডেন্স দিচ্ছে? ডিভাইন গাইডেন্স দিচ্ছে যে right time to take action, this is not to. তুমি কোনো কিছু করতে তোমার মনে হচ্ছে জীবনে আমি এটা পাল্টে দেবো বা এটা করে দেবো, এই মুহূর্তে আমার এটা চাই বা সময় কিছু পাল্টে দেবো, কোনো কিছু অ্যাকশন, বড়সড় অ্যাকশন নিতে চাইছো, সেখানে একটু থামতে বলছে। Please be patient, the opportunity moment is approaching. সময় হলে অপরচুনিটি তোমার কাছে আসবে। কারণ আমার মনে হচ্ছে আমার বন্ধুরা খুব ছুটছে, মানে একটা হয় না যে সময় বেরিয়ে যাচ্ছে, আমাকে কিছু করতে হবে, মানে খুব নিজেকে টাইম দিচ্ছ না, নিজেকে সময় দিচ্ছ না, নিজের জীবনের আনন্দটাকেও একটু খুঁজে বার করো। নিজে যেটাতে ফোকাস হারিয়ে ফেলছো সেটার পিছনে সেকেন্ড টাইম ফোকাস দাও, আর একটু টাইম নাও, পেশেন্স রাখো। তুমি যে অপরচুনিটির পিছনে দৌড়াচ্ছ সেই সুযোগ তোমার জীবনে খুব শিগগিরই আসতে চলেছে। Embrace this magical moment, you are in the perfect energetic space for manifesting miracles. Allow your wish to be fulfil. তুমি ইউনিভার্সের কাছে যে ম্যাজিক মুমেন্টকে ক্রিয়েট করছো বা যে এনার্জেটিক স্পেসকে ক্রিয়েট করছো বা যে ম্যানিফেস্টেশনটা করছো, সেই ম্যানিফেস্টেশন ইউনিভার্স বলছে আপকামিং দিনে ডেফিনেটলি তোমার পূরণ হতে চলেছে। তোমার জীবনে ইউনিভার্স তোমার জীবনের সকল প্রশ্নের উত্তর কিন্তু দেবে। আমি আজকে বলেইছিলাম 11/11 এই ভিডিওতে ঈশ্বর তোমার মনের মধ্যে থাকা সকল প্রশ্নের উত্তর দেবে। আর কি গাইডেন্স দিতে চলেছে ডিভাইন, দেখে নেওয়া যাক। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স, আমার বন্ধুদের জন্য আপনি আর কি গাইডেন্স বা আর কি মানে রাস্তা দেখাতে চলেছেন, কি বলতে চান? চলো। Oh my god, okay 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 okay, be the real you. আমি তোমাদেরকে কি বলেছি? আমি তোমাদের বলছি দেখো বন্ধুরা, তোমাদের মধ্যে সেই ক্ষমতা আছে, যার সাথে ঈশ্বর আছে তার মধ্যে একটা আলাদা শক্তি কাজ করে, তার মধ্যে একটা আলাদা বিলিফ সিস্টেম কাজ করে যে ভগবান আমার সাথে আছে। কজন ফিল করতে পারো বলো তো? কমেন্টে লিখবে কজন অনুভব করতে পারো যে ঈশ্বর আমার পাশে আছে, ঈশ্বর আমার সাথে আছে। ঈশ্বর তোমাকে বুস্ট আপ করছে, অলওয়েজ পজিটিভ এনার্জি দেওয়ার চেষ্টা করছে, অলওয়েজ তোমাকে বলছে তুমি লড়ো, তুমি চলো, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি। তুমি নিজেকে প্রুফ করো যে তুমি কে, তোমার পরিচয় কি, তোমার অস্তিত্ব কি, যেটা আমি শুরুর দিকে আলোচনা করছিলাম। তোমাকে দেখাতে হবে, এটা তোমার কাছে একটা চ্যালেঞ্জ, নিজেকে তুলে ধরা, নিজেকে দেখানো যে আমিও ভালো থাকতে পারি, আমিও আনন্দে থাকতে পারি। Be the real you. নিজের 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 মানে রিয়েলটা, মানে আসল তুমি কিরকম মানুষ, তোমার মধ্যে যে কত পাওয়ার আছে, তুমি কত হাসি খুশি, কত এনার্জেটিক, কত পজিটিভ একজন মানুষ, সেটা তুমি নিজেকে তুলে ধরো, নিজেকে দেখাও। Your greatest power comes from being who you truly are. Don't let anyone stop you from expressing your authentic self. নিজের অথেন্টিক সেলফ মানে তুমি মানুষটা কেমন, পরিস্থিতিতে হয়তো তুমি হাসতে ভুলে গেছো, পরিস্থিতিতে হয়তো তুমি চুপচাপ হয়ে গেছো, পরিস্থিতি এমন আছে যেখানে তোমার মনে হচ্ছে যে এটা ঘোড়ার রেস, আমি নিজেকে সবসময় দৌড়েই বেড়াচ্ছি, ছুটেই বেড়াচ্ছি, নিজের দিকে তাকাতে ভুলে গেছি, কোনো কাজে মনোযোগ দিতে পারছি না, সব কিছুর জন্য অপেক্ষা করে আছি। হচ্ছে কি এরকম সিচুয়েশন? হচ্ছে এরকম সিচুয়েশন? তো ইউনিভার্স বলছে কি, তুমি তোমার নিজের অথেন্টিক সেলফটাকে ভুলে গেছো, নিজেকে ভুলে গেছো। এই প্রাণচঞ্চল আনন্দ করা মানুষটা, যে নিজে হাসতে ভালোবাসতো, মানুষকে নিয়ে চলতে ভালোবাসতো, মানুষের সাথে গল্প করতে ভালোবাসতো, আড্ডা দিতে ভালোবাসতো, প্রাণ খুলে বাঁচতে ভালোবাসতো, সেই মানুষটা কি করে মূর্ছে যায়? সেই মানুষটা তো মূর্ছে যাওয়ার কথা নয়, কারণ তো ঈশ্বর তোমাকে অলওয়েজ প্রোটেক্ট করছে, অলওয়েজ গাইড করছে, তোমাকে গাইডেন্স দিচ্ছে। তোমরা কজন ফলো করো গাইডেন্স বলো? তোমরা কজন ফলো করো গাইডেন্স? আমাকে কমেন্ট সেকশনে লিখবে যে দিদি আমি তোমার প্রত্যেকটা গাইডেন্সগুলো ডায়েরি পেনে লিখি, ইউনিভার্স যে গাইডেন্সগুলো দেয় সেগুলো ফলো করার চেষ্টা করি, এবং ফলো যারা করবে, আমি এইটুকুনি তো কথা দিতেই পারি একটা সোশ্যাল মিডিয়া লাইভ প্ল্যাটফর্মে যে ভালো তারা থাকবেই। যাদের ঈশ্বরের উপর বিশ্বাস আছে না, যে ঈশ্বর আছে, ঈশ্বর আছে বলেই আমি এঞ্জেলিক নাম্বার দেখতে পাই। এঞ্জেলিক নাম্বারের মানে হচ্ছে ঈশ্বর তোমাকে এটাই বলতে চায় যে my dear child, তুমি সঠিক পথে আছো, you are on the right path, don't worry, tension করো না, সব কিছু ঠিক হবে। তা বলে তুমি নিজের জীবনের যে সুন্দর মুহূর্তটাকে সেটাকে টেনশন করে স্ট্রেস নিয়ে কাটিও না। অথেন্টিক, নিজের অথেন্টিসিটিতে ফিরে আসো, লাইফে বাঁচো, ঘোরো ফেরো, আনন্দ করে জীবনটাকে উপভোগ করো। লাইফ কিন্তু একটাই, ঠিক আছে? লাস্ট গাইডেন্স কার্ড হচ্ছে let it go. Last guidance card হচ্ছে let it go, এবং bottom of the card, bottom of the ডেকের কার্ড হচ্ছে গেট your power back. দেখেছো তোমাদের মধ্যে ঈশ্বর কতটা এনার্জি দিচ্ছে আপকামিং দিনে, যেখানে দাঁড়িয়ে তুমি মনে করবে, তুমি নিজে বলবে যে দিদি আমি আমার ক্ষমতায় ফিরে এসেছি, এখন আমি আমার লাইফের মালিক, আমি যেটা চাইবো সেটা করতে পারবো, আমি ইন্ডিপেন্ডেন্ট, আমি মাথা উঁচু করে বাঁচতে পারি, এবং আমি কোনো ব্যাপার নিয়ে আমাকে কে কি বললো, লজ্জা বা আমার জীবনে কেন ঘটলো, এগুলো নিয়ে আমি আর মাথা নত করে বাঁচতে চাই না। আমি আমার মাথা শিরদাঁড়া উঁচু করে বাঁচতে চাই, আমি আমার পাওয়ারে ফিরতে চাই, আমি দেখিয়ে দিতে চাই যে আমি কি করতে পারি। Get your power back, কারণ তোমার মধ্যে পাওয়ার, তোমার মধ্যে ক্ষমতা আছে বলেই ঈশ্বর তোমাকে কোথাও না কোথাও গাইডেন্সে দিচ্ছে যে নিজের ক্ষমতায় ফেরো। Get your power back. You have forgotten who you are. তুমি কি ভুলে গেছো তুমি কে? তুমি কি ভুলে গেছো তুমি কে?
তুমি ঈশ্বরের সন্তান, তোমার মধ্যে শক্তি আছে, পাওয়ার আছে, তুমি চাইলে তোমার জীবনটাকে তোমার মতন করে তৈরি করতে পারো, মাথা উঁচু করে বাঁচতে পারো। যারা তোমাকে সবসময় ডমিনেট করার চেষ্টা করে, যারা তোমাকে ছোট করে নিজেরা আনন্দ পাওয়ার চেষ্টা করে, তাদেরকে দেখিয়ে দাও তুমি কে, who you are. You are a child of the divine, you are a child of the divine. তুমি ঈশ্বরের সন্তান। তুমি মনে করবে তোমার পিতা হচ্ছে পরমেশ্বর আল্লাহ, যে শক্তিকে বিলিভ রাখো সেই শক্তি হচ্ছে তোমার লর্ড, তোমার ফাদার, তোমার বাবা। যার পিতা পরমেশ্বর হয়, যার পিতা ঈশ্বর হন স্বয়ং, তার সন্তানের কষ্ট কিসের? তার তো আনন্দ করে বেঁচে থাকার কথা জীবনে, দুঃখ কিসের? যেখানে স্বয়ং নিজে বলছে you have forgotten who you are, তুমি কি ভুলে গেছো যে তুমি কে? Get your power back, নিজের পাওয়ারে ফিরে এসো। You are a child of the divine, তুমি চাইল্ড অফ the divine, তুমি ঈশ্বরের সন্তান, তুমি ডিভাইনের সন্তান। So take back your power, নিজের পাওয়ার, নিজের ক্ষমতায় ফেরো, নিজের পাওয়ার এবং নিজের ক্ষমতায় ফেরো। খুব সুন্দর মেসেজ। তো কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবে না। তোমাদের চিন্তা ভাবনার মধ্যে আপকামিং দিনে হিউজ পরিবর্তন আসতে চলেছে। তোমরা অনেক বেশি স্ট্রেট ফরওয়ার্ড, অনেক বেশি প্র্যাকটিক্যাল, অনেক বেশি লজিক্যাল। অন্যায়কে সহ্য করব না, যে অন্যায় চায় তাকে let go করব লাইফ থেকে, let it go. এটা তুমি, তোমার হাতে সোয়ার্ডস, তুমি এমন একটা মেন্টালিটি, এমন একটা সিচুয়েশনে চলে আসবে যেখানে দাঁড়িয়ে মনে হবে ব্যাস অনেক হয়েছে, এনাফ is enough, আর নয়। এবার আমি বলবো, তোমরা শুনবে, এবার আমি অ্যাকশন নেব, তোমরা দেখবে। তোমরা দেখোইনি আমার আসল রূপটা, এবার দেখবে যে আমি যদি আমার পাওয়ারে ফিরতে পারি তাহলে আমি কি করতে পারি। কারণ আমার চিন্তা নেই, আমার সাথে ভগবান আছে, আমি ঈশ্বরের সন্তান। অতএব যে ঈশ্বরের সন্তান তার আবার ভয় কিসের? সে তো সত্যের মুখোমুখি দাঁড়াতেই পারে, সে অন্যায়ের সাথে লড়তেই পারে। তোমরাও লড়বে, let it go করবে। যে জিনিসটা তোমার জন্য ঠিক নয় সেটাকে লাইফ থেকে কেটে বাদ দিয়ে দাও। This situation no longer serves you. দেখো, this situation no longer serves you. যে সিচুয়েশনটা, যে পরিস্থিতিটা, যে মানুষটা তোমাকে লংজিভিটি দেবে না বা তোমার লাইফে লং টার্ম থাকবে না, তাকে let go করো। Allow me to serve your energetic connection to the past so you can embrace the future. Universe বলছে এমন কিছু এনার্জেটিক কানেকশন তোমার জীবনে পাস্টে ছিল, সেটার থেকে তুমি আপকামিং দিনে অনেক কিছু শিখেছো। এবার ফিউচারে সময় হয়েছে নিজের পাওয়ারে ফেরার, নিজেকে দেখিয়ে দেওয়ার। দেখো কত সুন্দর, আমি সিরিয়াসলি বলছি, আমার নিজের কথা আনন্দ লাগছে। আপকামিং ফিউচার দেখো, এটা তোমার আপকামিং ফিউচার। এই তিনটে ফেস দেখো, এই তিনটে ফেজ তোমার। তুমি হাসতে ভুলে গেছো, তুমি আনন্দ করতে ভুলে গেছো, তুমি নিজের আসল সত্তাটাকে হারিয়ে ফেলেছো, যেটা আপকামিং দিনে তুমি ফিরে পেতে চলেছো। তোমার পজিটিভ এনার্জি কোন দিকে নিয়ে যাচ্ছে তোমাকে, যেখানে তোমার মনে হচ্ছে কোনো খারাপ আমার জন্য নয়, সেটাকে জীবন থেকে ছেটে বাদ দিয়ে নিজের পাওয়ারে ফিরবো, নিজের লাইফের মালিক নিজে হব, নিজের সিদ্ধান্ত নিজে নেব, নিজে ঠিক করবো আমি কি করব না করবো, আমাকে কেউ ডিসাইড করে দেবে না, আমাকে কোনো শক্তি কন্ট্রোল করবে না, আমাকে কেউ পরিচালনা করবে না, ইভেনচুয়ালি আমাকে কেউ বলে দেবে না আমি কি করব, কারণ আমার ভয় নেই, কারণ আমার ভয় নেই। আমি জানি ঈশ্বর আমার পিতা, অতএব তার সন্তানের কোনো ক্ষতি হবে না কখনো। তাই আত্মবিশ্বাসের সাথে বাঁচবো, জীবনে এগিয়ে যাব, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আর না, অনেক সহ্য করেছি, অনেক সহ্য করেছি, let it go. যেটা ভালো সেটা থাক, যেটা খারাপ সেটাকে ছেড়ে দাও, সেটাকে বাদ দিয়ে জীবনে এগিয়ে চলো এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চলো, কনফিডেন্সের সাথে এগিয়ে চলো, নিজের পাওয়ারে ফেরো। বারবার গাইডেন্স আসছে, বারবার গাইডেন্স আসছে, get your power back, get your power back. তোমার মধ্যে পাওয়ার আছে বলেই কিন্তু ঈশ্বর তোমাকে তোমার শক্তিতে রিটার্ন আসার কথা বলছে। অনেক সময় তুমি ইমোশনালি নিজেকে হারিয়ে ফেলছো, লোকের কথায় নিজেকে হারিয়ে ফেলছো, let go করো সেটাকে, একদম let go করো, তাদেরকে বুঝিয়ে দাও তাদের কথায় তোমার কিচ্ছু আসে যায় না। এক কান দিয়ে শুনবা, এক কান দিয়ে বার করে ইগনোর করো, ইগনোর করো। ওম ইগনারায় নমো। যারা ভালো চায় তাদের নিয়ে বাঁচো, যারা খারাপ চায় মানুষ চেনো, তাদের থেকে ডিস্টেন্স বজায় রাখো, দূরত্ব বজায় রাখো এবং তুমি নিজের অথেন্টিসিটিকে বাড়িয়ে তোলো, নিজের অথেন্টিসিটি, নিজের পরিচয়কে তুলে ধরো। You have forgotten who you are, you are a child of the divine, so take back your power. আমি চাই আমার বন্ধুরা নিজের পাওয়ারে আপকামিং দিনে ফিরে আসুক এবং আত্মবিশ্বাসের সাথে, কনফিডেন্সের সাথে, পজিটিভিটির সাথে জোর কদমে বলুক যে আমি সুন্দর করে জীবনটাকে বাঁচতে চাই। কেউ যেন কথা বলতে গেলে তোমার বিরুদ্ধে 10 বার ভাবে। নিজের ক্ষমতাটা, তোমার মধ্যে যে পাওয়ারটা আছে, জোশটা আছে, এবার সেটা দেখানোর সময় হয়েছে। সেটাই গাইডেন্স দিচ্ছে সাই বাবা, সেটাই গাইডেন্স দিচ্ছে ঈশ্বর। আশা করি আজকের রিডিংটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লেগেছে শুধু দেখো ভালো লাগার জন্য না, এটা এন্টারটেইনমেন্ট কোনো রিডিং নয়। সত্যি কথা বলা হচ্ছে এখানে। সত্যি ঈশ্বর তোমাকে বলছে get back to your power, নিজের এনার্জিতে ফেরো, নিজের মালিক নিজে হও, নিজের ডিসিশন নিজে নিতে শেখো, নিজের জীবনটাকে নিজে পরিচালনা করতে শেখো। তোমার জীবনের দৌড় কখনো কারুর হাতে না। তোমার ভয় কিসের? তোমার কোনো ভয় নেই। যার সাথে ঈশ্বর আছে তার আবার চিন্তা কিসের? কোনো টেনশন নেই। আমি চিন্তাও করি না, আমিও জানি এই জিনিসটা, আমিও মানি। যখন আমার সাথে স্বয়ং ঈশ্বর আছে আমার ভয় কিসের? আমি আনন্দ করে বাঁচবো, হই হই করে বাঁচবো জীবনটাকে। তা আমিও চাই তোমরা আনন্দ করে বাঁচো, নিজের ক্ষমতায় নিজের পাওয়ারে ফিরে আসো, দেখিয়ে দাও। এতদিন তো মানুষ তোমার দুর্বলতাটাকে দেখেছে, এবার সবলতাটাকে দেখুক, এবার শক্তিটাকে দেখুক, তোমার পাওয়ারটাকে দেখুক যে তুমি কি পারো। তুমি চা পারো না এমন কোনো কাজ নেই।
আজকের মতো রিডিং এখানেই শেষ করছি বন্ধুরা। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে ভিডিও নোটিফিকেশান প্রত্যেকদিন তোমার ফোনে চলে যায়। আর যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো, যে পার্সোনাল প্রেডিকশান নিতে চাইছি, তাহলে কি করবো দিদি একটু বলে দাও না, পার্সোনাল রিডিং নেবো বলছি। ফোন করবে না, নাম্বার 1 ফোন করবে না। নাম্বার 2 হচ্ছে হোয়াটসঅ্যাপ করবে 7980 7980 কে বলো, 2 মিনিট দাঁড়াও আসছে। 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো, ক্রিস্টাল নিতে চাইছো, any problem with reiki healing দ্বারা এনার্জাইজড করা, লাভ ব্রেসলেট 900 টাকার থেকে শুরু, যে কোনো ব্রেসলেট 900 টাকার থেকে শুরু উইথ সার্টিফিকেট, যেটাই নিতে চাও নিতে পারবে। হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ ছাড়া ফোন করবে না। আজকের মতন এখানেই শেষ করি, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। চলো।